আমাদেরকে সাবজেক্ট যে অভিজ্ঞ তার সাথে পরামর্শ করতে হবে।
হুম।
মানে এরকম একজন কথা বললো যে অনেক সময় অনেক মানুষ কথা বলে না, রাজা উজির মারে তো মানুষজন চা খাইতে খাইতে চার ইয়েতে বসে কত কথা বলে, যেগুলো আসলে কোনো ভিত্তি নেই।
হ্যাঁ, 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 হ্যাঁ। না।
তো এই কারণে যে যেমন আমি যদি আমার উচিত ছিল যে আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং পড়তে চাই, তাহলে আমার আসলে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছে এরকম কারোর সাথে পরামর্শ করার দরকার ছিল, খুঁজে বের করা দরকার ছিল। বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং না হলেও অ্যাটলিস্ট বায়োকেমিস্ট্রি যারা ধারে ধারে কাছে সাবজেক্টে আছে, বা মলিকুলার বায়োলজি, এরকম কারোর সাথে আমার খুঁজে বের করা দরকার ছিল, নেট খুঁজে, যে আমি তো আসলে ভবিষ্যতে এরকম হতে চাই।
হুম।
কারণ আমি একটা চিন্তার উপরে কাজ করছি, আমার চিন্তাটা ঠিক কিনা এটা ভ্যালিডেশন করার জন্য সাবজেক্ট ম্যাটারে ওই বিষয়ে যে অভিজ্ঞ তার সাথে পরামর্শ ছাড়া কোনো গতি নেই। তো এখন আমার কাছে মনে হয়েছে যে আমার আমার রিজনিংটা আমি বলি যে আমার কাছে মনে হয়েছে উনিশশো আটচল্লিশ সালে ট্রানজিস্টার আবিষ্কার হয়েছে, আর দুই হাজার সালে ওই সময় আমাদের সময় একটা সিএসসির একটা বুম, তাহলে সবাই খালি সিএসসি পড়তে চায়, সবাই সিএসসি পড়তে চায়।
হ্যাঁ।
তো ওই সময়টায় হচ্ছে হিউম্যান জিনোম ম্যাপিংটা ম্যাপটা রিভিল হয়েছে, হিউম্যান জিনোম ম্যাপ প্রজেক্টটা কমপ্লিট হয়েছে। তাহলে আমি চিন্তা করছি যে তাইলে আমি যখন পাশ করে বের হবো তখন নিশ্চয়ই বায়োটেকনোলজির একটা বুম থাকবে, তো অনেক কিছু করার অপশন থাকবে, তাহলে আমি কারণে বায়োটেকনোলজি বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং পড়তে চাই, এরকম একটা চিন্তা। তো এই যে চিন্তাটা আসলে কতটুকু মানে আসলে অতটা ঠিক ছিল না কিন্তু এই চিন্তাটা। তো সুতরাং এই চিন্তাটা ঠিক ছিল যে না, এটা ওই মানুষদের সাথে পরামর্শ করলে হয়তো আমি বুঝতে পারতাম।
হুম।
তো এই কারণে ডিসিশন মেকিংয়ের একটা প্রথম স্টেপ হচ্ছে যে আমি যেটা করতে চাচ্ছি বা আমি যেটা ভাবতেছি আমার এই ভাবনাটা ঠিক কিনা, এটা যারা এই ব্যাপারে জানে, অভিজ্ঞ, যাদের বয়স বেশি, তাদের সাথে পরামর্শ করা, বন্ধু বান্ধব না। দ্বিতীয়ত যেটা প্রসেস সেটা হচ্ছে ইস্তিখারা নামাজ পড়া, যে দুই রাকাত ইস্তিখারা, একটা হচ্ছে মানুষ অভিজ্ঞ জ্ঞানী মানুষের সাথে পরামর্শ, আর একটা হচ্ছে আল্লাহর সাথে পরামর্শ। তো আল্লাহর সাথে পরামর্শ কিভাবে হবে? আল্লাহর সাথে পরামর্শ করার জন্য দুই রাকাত ইস্তিখারা সালাত পড়তে হয়, এবং এই একটা ইস্তিখারা একটা দোয়া আছে, সেই সালাত পড়ার পরে দোয়াটা করতে হয়। দোয়াটা পড়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনের মধ্যে কিছু চিন্তার একটা চেঞ্জ এনে দেন, যে চেঞ্জটা আনার পরে সে যদি ঠিক থাকে তাহলে সে ওই কাজটা তার জন্য সহজ করে দেন, আর তার যদি কোনো একটা সমস্যা থাকে বা তার চিন্তা যদি ঠিক না থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সঠিক চিন্তাটা দেন এবং সঠিক রাস্তায় তাকে গাইড করেন। এটা কিভাবে গাইড করেন এটা এরকম কোনো সিস্টেম নাই, হয়তো মনের মধ্যে চিন্তাটা উদয় হয় অথবা পারিপার্শ্বিকতা চেঞ্জ হয়, এরকমভাবে জিনিসটাকে প্রসেস করেন। কারণ আমরা সিদ্ধান্ত যদি নেই, ছোটোবেলা থেকে যদি সিদ্ধান্ত নেয় এই দুইটা প্রসেস ফলো করি, তাহলে দেখা যাবে যে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওয়াদাটা করছেন যে কেউ যদি ইস্তেখারা সালাত আদায় করে এবং পরামর্শ করে তাহলে সে তার কোনো সিদ্ধান্তের জন্য আফসোস করবে না। যেখানে আমরা আমাদের বহু সিদ্ধান্তের জন্য আফসোস করি বড় হয়ে যে এটা কেন করলাম, ওই সময়টা যদি না করতাম, তাহলে এই সিদ্ধান্তটা না, এই প্রসেসটা ফলো করলে আমাদেরকে আফসোস করতে হবে না ইনশাআল্লাহ।